সূরা ওয়াকিয়ার একাশি নম্বর আয়াতে তিনি বলছেন, আফাবিহাযাল হাদিসি আনতুম মুদহিনুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আবার বলছেন আফাবিহাযাল হাদিস, এই হাদিস মানে কোরআন। আর এক শ্রেণীর ভণ্ড বের হয়েছে, হাদিস রে নাকি সুন্নাত বলা যায় না, এটা একটা ধান্দাবাজ পীর পূজারিয়ারা বলছে হাদিসকে নাকি সুন্নাত বলা যায় না, গাধা গর্ধ। এখানে আল্লাহ তাআলা হাদিস দিয়ে কোরআনকে বুঝিয়েছেন, কোরআনকে আল্লাহ তাআলা হাদিস বুঝিয়েছেন। সূরা নাজমে আল্লাহ বলছেন আল মুহাম্মদ যা বলে এটা ওহী। মুহাম্মদ আমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ যা বলে সেটা ওহী, মুহাম্মদ নিজের থেকে কোনো কথা বলে না, তাহলে রসুলের কথাও কোরআন, রসুল যা বলেছেন তাও কোরআন, তাহলে রসুলের কথাও হাদিস। কথা মনে হয় বুঝাইতে পারিনি। রসুলের কথা কি হাদিস, রসুলের কথা কি বলেন হাদিস। আর এক শ্রেণীর ভণ্ড বের হয়েছে, সুন্নাত বলতে হবে, হাদিস নাকি বলা যায় না, হাদিসের অর্থ বোঝে না আর সুন্নতের অর্থ বোঝে না। অত্র আয়াতে আল্লাহ বলছেন আফাবিহাদাল হাদিস, আফাবিহাদাল হাদিস, এরপরও কি তোমরা এই হাদিস, এই কোরআনকে আনতুম তোমরা মুদহিনুন উপেক্ষা করবে, অমান্য করবে, অ্যাভয়েড করবে? বোঝাতে পারি নাই। বক্তব্য দিচ্ছে কোরআন হাদিস তথ্য হইলে আলোচনা মজা লাগছে না, উঠে চলে গেছে। এ অমূল্যায়ন করছে কোরআনকে, এ অমূল্যায়ন করছে বিশ্বনবীর আদর্শকে। আপনি কি শিখাতে চাচ্ছেন ধর্ম সম্পর্কে? কোরআন আপনাকে শুনতেই হবে। যদি আপনি নিজেকে মুমিন দাবি করেন, নিজেকে চরিত্রবান বানাতে চান, তাহলে কোরআন দিয়েই আপনাকে চরিত্রবান হতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা তিনি বলছেন মুদহিনুন, ওরা কোরআনকে অমূল্যায়ন করে, ওরা কোরআনকে উপেক্ষা করে, ওরা কোরআনকে অমর্যাদা করে, ওরা কোরআনকে অসম্মান করে, ওরাই তো তারা, ওরা জাহান্নামে যাবে, ওরা কোরআন মানে না। এই জন্য আল্লাহ বলছেন একটু দুঃখ করে, আহারে, তারপরেও কি তোমরা এই কোরআনটাকে উপেক্ষা করবে? তারপরেও কি তোমরা কোরআন বোঝার চেষ্টা করবে না, অধ্যয়ন করার চেষ্টা করবে না? আমরা কোরআন অধ্যয়ন করার চেষ্টা করব, আমরা কোরআন বোঝার চেষ্টা করব। আমরা সকলেই বলি ইনশাআল্লাহ।